আমরা এখন লাজপত নগর মেট্রো স্টেশনে ওয়েট করছি বাসের জন্য। তো বাসটা আমরা আগেই বুক করে নিয়েছিলাম। আর আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পেরেছো যে আমি ঘুম থেকে উঠে এসেছি। তো হ্যাঁ, আমি আর মা 5:30টার মধ্যে রেডি হয়ে লাজপত নগর মেট্রো স্টেশনে ওয়েট করছিলাম। দেন বাসটা চলে এলো আর ওখান থেকে আমরা কোথায় কোথায় যাব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সাথে থেকো। তো আমরা আমাদের নেক্সট লোকেশানে চলে এসেছি। আর যারা যারা এখানে এর আগেও এসছো তারা বুঝতেই পেরেছো যে আমি কোথায় এসেছি, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো হ্যাঁ, আমরা এসেছি agrafort বা লাল কিলা। তো এই কিলার এখানে আমরা আসার পরে এটা প্রচুর লম্বা আর প্রচুর একটা এরিয়া জুড়ে এই আগ্রা ফোর্টটা আছে। আর এই আগ্রা ফোর্টের যেটা উচ্চতা সেটা তো বাপরে বাপ, প্রচুর পরিমাণে উঁচু। তো তখনকার সেই বইয়ে পড়া সিচুয়েশানগুলোই মনে পড়ছিল। আর এখানে কি কি জিনিস অ্যালাউ নেই সেটারই একটা বোর্ড দেওয়া আছে। তো আমরা যখন এন্ট্রি করছিলাম সেই সময় আমি শুধু এই নিচটা তোমাদের দেখাই, একটা মানুষ আছে। তো এটা দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা এটা উঁচু। তো এখানে ব্যাগ চেকিং হচ্ছিল, আর ব্যাগ চেকিং করার পরে আমরা ভিতরেও ঢুকে গেছি। আর ভিতরে ঢোকার পরে দেখো কত উঁচু। তো এই টাইমে সেই সময় যে রাজত্বকাল চলছিল তখন কেমন সিচুয়েশান একটু ভাবো তোমরা, জাস্ট কল্পনা করো। কাউকে যদি আটক করে রাখা হয় বা বন্দি করে এখানে রাখা হতো তাহলে তার বেরোনোর কোনো রকম রাস্তা নেই। আর যদি কোনো বাইরে থেকে কোনো রাজা বা কোনো শত্রুপক্ষ যদি অ্যাটাক করতে চায় তাহলে তাদের জন্য কত ধরনের ব্যবস্থা করা আছে যে তারা ভিতরে প্রবেশ করতেই পারবে না। এই যে ব্যাপারটা দেখছিলাম বা ভাবছিলাম, আর যখন আমাদের যে গাইডেন্স ছিল ওনার কাছে শুনছিলাম, তো তখন সত্যিই অবাক লাগছিল। তো ইনি হলেন আমাদের বাসেরই একজন হেল্পার। তো উনি আমাদের সব গাইডেন্স করে দিচ্ছিল আর বলে বলে দিচ্ছিল যে কোথায় কি আছে বা কোথায় কি হতো সেই ব্যাপারগুলো। তো বেশ ভালোই লাগলো।
তারপরে আমরা পৌঁছে গেছি যেখানে শাহজাহান এবং মুমতাজ থাকতো। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটাতেই শাহজাহান থাকতো এবং এখান থেকে ডাইরেক্ট কিন্তু tajmahal দেখা যেত। আর এখানটায় যে কারুকার্যগুলো দেখছো এগুলো কিন্তু হাতে আঁকা কোনো কিছু নয়, এগুলো সবই কিন্তু এক এক ধরনের স্টোন, আর এই সবগুলোই বাইরে থেকে আনানো। এখানে যে ব্লু কালারের দেখছো ওটাও কিন্তু এক ধরনের স্টোন, আর এইগুলোর কিন্তু দামও প্রচুর পরিমাণে, আর সবগুলোই আনা হতো বাইরে থেকে। তো বুঝতেই পারছো কত পরিমাণ টাকা এখানে ইনভেস্ট করা হয়েছে।
তো সত্যি বলতে অসাধারণ লাগলো। আর ভিতরের এই জায়গাটা কতটা এরিয়া জুড়ে তোমরাই শুধু দেখো। আর তারপরে আমরা চলে এসেছি দিওয়ানে খাসে। তো এখানে যেমন নৃত্য প্রদর্শনী হতো বিভিন্ন ধরনের, আর রাজা এখানে বসে বসেই দেখতো নৃত্যগুলো। তো রাজা যে জায়গাটায় বসতো সেটা হলো এই যে জায়গাটা। আর এটা কিন্তু কোনো নর্মাল পাথর না, এটাও কিন্তু ভালো দামি পাথর যেটা বাইরে থেকে আনানো হয়েছে। আর দূরে যে ফগ দেখতে পাচ্ছ ওখানেই কোথাও একটা tajmahal আছে, যেটা খুবই ভালোভাবে এখান থেকে দেখা যায়, কিন্তু যেহেতু কুয়াশার জন্য আমরা কোনো রকমভাবেই দেখতে পেলাম না, কিন্তু খুবই ইচ্ছা ছিল দেখার। তো চলো এবার আমরা এখান থেকে যাই, আর এবার আমরা যাব দিওয়ানে আমে। তো আমরা পৌঁছেও গেছি। আর দিওয়ানে আমে এখানে যেমন শাহজাহান বসে থাকতো, আর দেখো এখানেও কিন্তু সেই স্টোন দিয়েই কাজ করা আছে, যেগুলো দেখতে সত্যি খুবই সুন্দর লাগছে। তো এই দিওয়ানে আম যেটা, মানে এখানে আম জনতাই আসতো। তো এখানে মন্ত্রী আর সেনাপতি থাকতো, আর সেই সাথে থাকতো আম জনতা মানে প্রজারা। তো প্রজারা তাদের বিভিন্ন ধরনের সমস্যার কথাগুলো জানাতো, তো সেটা রাজা জানতো, তারপরে সেই মতন তারা কাজ করতো। আর দিওয়ানে আমের একটা ডিজাইন তোমরা দেখো, এটা চারিদিক থেকেই কিন্তু সমান, তো যেটা আমার খুবই ভালো লাগলো। আর এখানে একটা মসজিদ আছে, এই মসজিদটা এখন অনেকটাই ভেঙে গেছে, যার কারণে এখন এন্ট্রি বন্ধ আছে। আর তারপরে এটা দেখো, এখানে গরম তেল ঢালা হতো যখন শত্রুপক্ষরা চলে আসতো। আর তারপরে আমরা এখন কোথায় এসেছি তোমরা হয়তো বুঝতেই পেরেছো ছবি দেখে। হ্যাঁ, আমরা tajmahal এ চলে এসেছি। তো যেটা সবাই হয়তো কম বেশি শুনেছো tajmahal সম্পর্কে, আমিও যেমন ছবিতে দেখেছি আর লোকের মুখে অনেক শুনেছি, তো সেই জিনিসটা আজকে আমি ফার্স্ট টাইম সামনে থেকে নিজে চোখে দেখব। তো সেটার জন্য এক্সাইটেড ছিলাম আর খুবই ভালো লাগছিল যে ফাইনালি আমি দেখতে পাবো tajmahal. তো এখন এন্ট্রান্সের কাছে আমি চলে এসেছি, আর এরপরে আমরা ঢুকবো tajmahal এ। তোমরা কারা কারা আগ্রাতে এসছো এবং tajmahal দেখেছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো tajmahal দেখতেই পেয়েছো সামনে, অপূর্ব সুন্দর দেখতে, কিন্তু যেহেতু এখন প্রচুর পরিমাণে কুয়াশা, যার জন্য একটু কেমনই লাগছে। আর এখানেও দেখো সেই যে স্টোনগুলো আছে, সেই স্টোন দিয়ে ওয়ার্ক করা, আর সামনে এই যে tajmahal, যেটা সবার মুখে মুখে সবাই জানে এটার ব্যাপারে। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ট্যুরিস্টরা এসছে এখানে ভিজিট করতে। তো সত্যিই অসাধারণ একটা জিনিস যেটা Delhi তে খুবই ফেমাস। বাবা আর মা অনেক বছর আগে যখন Delhi তে এসেছিল এবং tajmahal দেখতে এসেছিল, তো এখান থেকে ছোট যে tajmahal গুলো কিনতে পাওয়া যায় সেগুলো নিয়ে গেছিলো, তো সেইগুলোই দেখেছিলাম। আর এবার দেখলাম সামনে থেকে। কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই, সেটা হলো আমরা যে বাসটা বুক করেছিলাম সেটা ছিল এসি ভলভো বাস। তো এটা আমরা অনলাইনেই বুক করেছিলাম। আর অনলাইনে দুরকম বাস ছিল, একটা হলো 700 টাকা পার হেড আর এটা ছিল 900 টাকা পার হেড। তো সেম প্লেস সেম জায়গায় ঘোরাবে। আর বাসের কন্ডিশন যেটা আমরা চেক করেছিলাম দুটো সেমই ছিল। তো সেই কারণের জন্য আমরা যেটা 700 টাকা পার হেড ওটাই বুক করেছিলাম। তো ওটাতে আমাদের ঘোরাবে agrafort, tajmahal, mothura আর vindaban, এই চারটে প্লেসই ইনক্লুডেড ছিল। তো তার মধ্যে যেমন আমাদের দুটো ঘোরা হয়ে গেছে আর দুটো বাকি আছে। আর যে ওয়েবসাইট থেকে আমরা করেছিলাম সেটা হলো www.sashitravel.com। আর এই বাসের ব্যাপারে আরও কিছু জিনিস তোমাদেরকে জানিয়ে দিই, সেটা হলো বাসের কিছু লোকেশান আছে, তো সেই লোকেশান পর্যন্ত তোমার আসতে হবে। তো তুমি যেখানে স্টে করছো সেখান থেকে নিয়ারেস্ট যে লোকেশানটা পাবে সেই অনুযায়ী তোমরা সেখানটায় আসবে আর সেখান থেকে বাসে তারা পিক আপ করে নেবে। তো আমরা যেমন পিসিবাড়ি থেকে আমাদের নিয়ারেস্ট যেটা ছিল লাজপত নগর মেট্রো স্টেশন, তো আমরা সেখানে এসে ওয়েট করছিলাম আর সেখান থেকে আমাদের বাস পিক আপ করে নিয়েছিল। তো কথা বলতে বলতে আমরা mothura তে পৌঁছেও গেছি। আর mothura তে আমরা এসেছি কৃষ্ণের জন্মভূমিতে।
এখানে যেমন কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য আমি কোনো video করতেই পারছি না। আর তারপর আমরা চলে এসেছি vindaban। তো চলো video টা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, বাই।
राधा कृष्ण भगवान की जय। राधे राधे। आइए।